আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণির গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। যারা চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। আমরা এই পর্বে আলোচনা করব ষোলো পৃষ্ঠা থেকে এখানে। ওকে, চার নম্বর এখানে এক্সারসাইজ দেওয়া আছে, দেখুন। মিনা ও রিনার একত্রে আছে এত টাকা, তার মানে দুইজন বোন, হ্যাঁ দুইজন বোন হতে পারে এখানে বা যে কেউ হতে পারে এখানে, তাদের একত্রে টাকা আছে এখানে, এটা সাত হাজার পাঁচশো বত্রিশ টাকা। তো রিনার চেয়ে মিনার হচ্ছে কি ছয়শো ষাট পাঁচশো ষাট টাকা বেশি আছে এখানে রিনার চেয়ে মিনার। তাহলে মিনার যে টাকাটা আছে এখানে, তো মিনার টাকা আছে কি বলতো, মিনার টাকা মিনার টাকা is equal to রিনার টাকা প্লাস কত এখানে পাঁচশো ষাট এখানে। ওকে, এটা কিন্তু আমাদের দেওয়া আছে। মিনার যে টাকাটা আছে না, এই মিনার টাকাটা কি আছে রিনার টাকার থেকে পাঁচশো ষাট টাকা বেশি আছে আর কি। তো মিনা এবং রিনার প্রত্যেকের কত টাকা আছে এখানে বলছে, মিনা ও রিনার প্রত্যেকের কয় টাকা, মানে প্রত্যেক জনের রিনার কাছে কয় টাকা আছে এবং কি মিনার কাছে কয় টাকা আছে সেটা আমাকে বের করতে বলছে। তার মানে একটু ভালো করে দেখুন, যেহেতু দুইজনের আমাদের এখানে একত্রে টাকাটা আছে এখানে এটা না, তো দুইজনের একত্রে টাকাটা যদি এটা থাকে এখানে, তো আমরা এখানে একটা জিনিস লিখতে পারবো না, মিনার টাকা প্লাস রিনার টাকা ইকুয়াল এত। তো এই মিনার টাকা কি আছে বলুন তো, রিনার টাকার এত টাকা আছে এখানে। তার মানে আপনি এখানে চাইলে একটা প্রথমত রিনার টাকাটা বের করতে পারেন, বা আপনি এখানে রিনার কাছে যে টাকাটা আছে এখানে, এই রিনার টাকাটা কি বলুন তো, আমাদের এই মোট টাকা থেকে এই টাকাটা বাদ দিলেই যে ভাগ করি, তাহলে ভাগ করলে কিন্তু আমাদের রিনার টাকাটা পাবো। কেন পাবো? কারণ রিনার টাকা হচ্ছে এই মানটা যদি আমাদের এদিকে যায় এটা বিয়োগ হবে এখানে, কি হবে এখানে বিয়োগ হবে, ক্লিয়ার? আর আমাদের মোট টাকা হচ্ছে আমাদের কি মোট টাকা যেটা আছে, এই মোট টাকা থেকে আমি যদি এই টাকাটা বাদ দেই তাহলে আমাদের কি পাবো বলতো এখানে, তার মানে দুইজনের সমান টাকা থাকবে তখন। মানে একটু বিষয়টা একটু ভালো করে বোঝা লাগবে। ধরুন আমি একটু বলে দেই, আমাদের এখানে মোট টাকা কত আছে এখানে সাত হাজার পাঁচশো বত্রিশ, সাত হাজার পাঁচশো বত্রিশ টাকা, এটা মোট টাকা, ঠিক আছে। এখন বলা আছে একজনের টাকা আরেকজনের, মানে রিনার টাকার থেকে মিনার টাকা হচ্ছে বেশি আছে এখানে, এটা বলা মানে যে কাউকে বলুক না কেন সমস্যা নেই। আমি বললাম যে এখানে আমার রিনা এবং মিনার হচ্ছে একত্রে টাকা আছে এখানটা, ঠিক আছে, একত্রে আছে কত সাত হাজার পাঁচশো বত্রিশ টাকা আছে এখানে। তাহলে আমাদের এই রিনার টাকা এবং মিনার টাকার কত টাকা কম বেশি আছে বলুন তো এখানে। এই যে আমাদের রিনার টাকা যেটা আছে এখানে, ধরুন আমাদের বলা হলো এখানে রিনার টাকা ইকুয়াল টু মিনার টাকা প্লাস একশো বললাম এখানে। তাহলে রিনার টাকা মিনার থেকে একশো টাকা যোগ করলে, মানে এক মিনার থেকে একশো টাকা যোগ করলে যে টাকাটা হবে সেটা হচ্ছে রিনার টাকা হবে। ওকে, তাহলে রিনার টাকাটা যেটা আমাদের পাবো এই মানটা এখানে যে বসায় দেন এখানে, যে আপনার এখানে এই মিনা প্লাস একশো, আবার একটা মিনা তো আছে এখানে, ইকুয়াল টু কত বলুন তো এখানে আমাদের এই যে সাতশো পঞ্চাশ না সাত হাজার পাঁচশো বত্রিশ, তাহলে আমাদের এই একশোটা কিন্তু এ পাশে গেলে বিয়োগ হবে এখানে। তো এটা এটাকে যেটা হবে সেটা হচ্ছে এই এম আর এম, এটা পরে লিখতেছি আমি, এই দুটো এম লেখা যাবে, টু এম লেখা যাবে এটাকে, দুইজন মিনা, আর হচ্ছে এই একশো এখানে বিয়োগ হবে মানে পাঁচ সাত পাঁচ তিন দুই, আর আমাদের একশো কিন্তু এপাশে বিয়োগ হচ্ছে এখানে। ওকে, আর এই দুইটা এখানে গুণ আছে না, গুণটা এই পাশে গেলে ভাগ হবে, তারপর এখানে লেখা যায় এম ইকুয়াল টু এই যে সাত পাঁচ তিন দুই মাইনাস হান্ড্রেড ভাগ কত এখানে আমাদের এই দুই আর কি, বুঝছেন ব্যাপারটা? মানে এই কাজটা এখানে এরা করছে এখানে। তো এই যে এখানে যে কাজটা করছে দেখুন, এই এটা বিয়োগ করে অর্ধেক করলে কিন্তু ঋণের টাকাটা পাবো, কারণ ঋণের টাকাটা বেশি আছে এখানে। এই যে বলছে এখানে দেখুন, ঋণের টাকা হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে আমাদের কি মিনার টাকা যেটা আছে সেটা ঋণের টাকার এত টাকা বেশি আছে, ওকে। তো এই জন্য আমাদের এখানে তার মানে মোট টাকা থেকে আমি যেটা বাদ দিই, বাদ দিয়ে অর্ধেক করলে কিন্তু দুইজনের টাকা সমান পেয়ে যাবো। কি পাবো? দুইজনের টাকা সমান পাবো, ক্লিয়ার? তাহলে আমি এখানে এই যে বাদ দিলাম, বাদ দিয়ে যে আমি এখানে অর্ধেক করি দুই দিয়ে করি, তাহলে আমাদের কি পাবো? এটা পাবো হচ্ছে ছয় হাজার নয়শো বাহাত্তর, এটাকে দুই দিয়ে ভাগ করলে কি তিন হাজার চারশো কি ছিয়াত্তর টাকা পাবো। তাহলে ঋণের টাকা মিনার টাকা থেকে এতটা বেশি, তার মানে মিনার টাকা আছে কি আমাদের এই যে অর্ধেক করে যেটা পেলাম এর থেকে কি আমাদের এখানে আরো পাঁচশো ষাটটা বেশি হবে না? তো এটা হচ্ছে চার হাজার ছেচল্লিশ টাকা কেন, ওকে। তার মানে আমাদের ঋণের টাকা আছে কি চার হাজার ছেচল্লিশ টাকা এবং মিনার আছে কত এখানে তিন হাজার চারশো ছিয়াশি টাকা হবে, ওকে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে, খুব সিম্পল বিষয়। এখন আপনি যে যাচাই করেন এখানে যে আপনি দুটো যোগ করবেন এখানে, যে আপনার এখানে এইটা এবং এটা যোগ করবেন, করে দেখবেন যে আপনার এখানে সাত হাজার পাঁচশো বত্রিশটা কিন্তু আছে এখানে। এগুলো যে টেকনিক, এই টেকনিকগুলো আপনাকে বুঝতে হবে এখানে, হ্যাঁ, এই টেকনিকগুলো না বুঝলে কিন্তু আপনার সমস্যা এখানে, এই টেকনিকগুলো অবশ্যই বুঝতে হবে এখানে। আচ্ছা, এরপরে আমাদের আরেকটা এখানে যে ম্যাথ দেওয়া আছে দেখুন, খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, পিতা পুত্রের ম্যাথ থেকে কোশ্চেন ফাইভে খুবই আসে ম্যাথ, হুবহু ম্যাথ আসে এই ম্যাথটা, সো একটু ভালো করে পড়বো। পিতা ও কন্যার বয়সের সমষ্টি আশি বছর, তাহলে পিতার বয়স এবং কন্যার বয়সের সমষ্টি কত আছে এখানে? আশি বছর দেওয়া আছে এখানে। পিতার বয়স কন্যার বয়সের চার গুণ, তার মানে পিতার বয়স যা আছে সেটা হচ্ছে কন্যার বয়সে কি চার গুণ এখানে, ঠিক আছে। তাহলে পিতার বয়স কন্যার বয়সের চার গুণ, তো কন্যার বয়স যদি আমাদের এখানে ক হয় তাহলে পিতার বয়স কত হবে এখানে? পিতার বয়স চার ক হবে এখানে, কারণ চার গুণ এখানে চার গুণন ক। তাদের প্রত্যেকের বয়স আমাকে বের করতে বলছে, তাদের প্রত্যেকের বয়স বের করতে বলছে। এখন পিতার বয়স কন্যার বয়সের চার গুণ এটা বলছে, তার মানে এখানে দেখুন কন্যার যে বয়সটা আছে এখানে এই বয়সটার চার গুণ করবো এখানে, এক গুণ দুই গুণ তিন গুণ চার গুণ, চার গুণ করলে আমাদের পিতার বয়স হবে এখানে, ক্লিয়ার? তাহলে আমার তার মানে আমাদের এখানে মোট হচ্ছে কিন্তু পাঁচ গুণ এখানে, মানে এই যে কন্যার বয়স, কন্যা আর হচ্ছে আমাদের এগুলো হচ্ছে পিতা, তো কন্যার পিতা সহ কয়টা খণ্ড হচ্ছে? একটা দুটা তিনটা এই চারটা এই পাঁচটা, পাঁচটা খণ্ড হচ্ছে। তার মানে পিতা ও কন্যার বয়সের সমষ্টি ইন্টু কন্যার বয়সের পাঁচ গুণ, তার মানে এই কন্যার বয়স সমান কি সবগুলো না? তাহলে কন্যার বয়সে পাঁচ গুণে তো লেখা যাবে এটা। তাহলে কন্যার বয়স কত হবে এখানে? এই আশিকে আমি যদি এখানে পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমাদের ষোলো পাবো না এটা কন্যার বয়স, কারণ এই যে আমাদের পাঁচটা যেটা আছে কন্যার বয়স, এই পাঁচটা আমাদের এখানে গুণ আছে না, এই গুণটা পাশে ভাগ হয়ে যাবে। তাহলে কন্যার বয়স ষোলো হলে পিতার বয়স কত? ষোলো ইন্টু চার হবে এখানে, তার মানে কন্যার বয়স এবং পিতার বয়স পেয়ে গেলাম। যাচাই যদি করেন দেখবেন যে ষোলো আর চৌষট্টি যোগ করলে কত হবে? আশি হবে। আমি এই ম্যাথটাকে অন্যভাবে করে দেবো, তো আমরা এই ম্যাথটা একটু ধরে নিয়ে করবো এখানে, ওকে। কি করবো? ধরে নিয়ে করবো। তো এখানে পিতার বয়স এবং কন্যার বয়স সমষ্টি, আর হচ্ছে কন্যার পিতার বয়স কন্যার বয়সের চার গুণ, তার মানে কন্যার বয়সটাকে ধরবো এখানে। হুম, এই পাঁচ নম্বর ম্যাথটা আমি ধরবো এখানে।
লিখবো ধরি কন্যার বয়স, কন্যার বয়স is equal to ক বছর এখানে, ক মানে একটা সংখ্যা, এমনিতে একটা নাম, ক বছর এখানে আমার যেহেতু বয়সটা দেওয়া নেই এটা আমি ধরলাম। অতএব পিতার বয়স কত হবে এখানে, পিতার বয়স ইন্টু এই কন্যার বয়স হচ্ছে পাঁচ চার গুণ এখানে, তাহলে চার গুণন কন্যার বয়স হচ্ছে ক, এত বছর, এত বছর এখানে, ঠিক আছে। এখন লিখবো যে অতএব, তাহলে লেখা যায়, তাহলে কন্যা ও পিতার বয়স সমষ্টি, পিতার বয়সের সমষ্টি মানে আশি বছর দেওয়া আছে এখানে। তাহলে কন্যা এবং পিতার বয়স, তাহলে কন্যার বয়স ছিল ক ছিল এখানে, প্লাস এই পিতার বয়স ছিল কত ফোর ক এখানে ছিল, ফোর গুণন ক মানে ফোর ক লেখা যাবে ভাবে, আর এখানে আশি লেখা যাবে। ওকে, তাহলে দেখুন একটা ভালো করে বিষয় যে আমাদের এখানে একটা ক আছে আর এখানে চারটা ক আছে, তাহলে একটা ক এবং চারটা ক মিলে কয়টা হয়, পাঁচটা ক হয়। লিখবেন এখানে ফাইভ ক, ফাইভ ক is equal to কত এখানে আশি এখানে। ওকে, পাঁচের সাথে কটা গুণ আকার আছে না, কারণ আমাদের এভাবে থাকলে গুণে বোঝায় এখানে, তো গুণ থাকলে পাশে ভাগ হবে, তাহলে লেখা যায় ক is equal to আশি ভাগ কত এখানে পাঁচ। ওকে, তো আশি কেজি পাঁচ দিয়ে যদি ভাগ করেন আপনি তাহলে পাবেন কত ষোলো পাবেন, পাঁচ ষোলো আশি। এটা হচ্ছে আমাদের কন্যার বয়স, তাহলে আমি এই কন্যার বয়সকে কত ধরছিলাম তাই না, কয়ের মানটা হচ্ছে কন্যার বয়স, তাহলে লিখবেন যে অতএব কন্যার বয়স আশি বছর, কন্যার বয়স হচ্ছে কত ষোলো বছর এখানে, এবং পিতার বয়স, পিতার বয়স এই কন্যার বয়সের চার গুণ না ষোলো ইন্টু চার কত হবে এখানে চার ষোলো চৌষট্টি, এখানে এই চৌষট্টি বছর। আশা করি এই বিষয়টা বুঝতেন, খুবই সিম্পল ভাবে করলাম ম্যাথটা। তো এরপরে আপনার এখানে দেখুন একটা কাজ দেওয়া আছে এখানে, যে আপনার সে মলি এবং রাজুর একত্রে বয়স দেওয়া আছে এখানে, রাজু অপেক্ষায় মলির এত টাকা কম আছে এখানে, মানে একত্রে টাকা আছে বয়স না, এবার রাজু অপেক্ষায় মলির এত টাকা কম আছে এখানে, তো আগে ছিল বেশি ছিল এখানে, এবার আছে কি কম আছে এখানে, ঠিক আছে। তো এখানে দেখুন আমাদের বেশি ছিল বিধায় আমরা কি বিয়োগ করছিলাম এখানে। তো এখন আমাদের এই যে আচ্ছা এই কথাটা একটু উল্টা ভাবে লেখা যায় না, যে রাজু অপেক্ষায় মলির এত টাকা কম আছে, বা মলির এত টাকা কম আছে মানে কি বলতো, রাজুর কত টাকা আছে বলুন, এত টাকা বেশি আছে এখানে, মলি অপেক্ষা রাজু, এটা এভাবে লেখা যাবে না, মলি অপেক্ষা রাজুর চারশো আশি টাকা বেশি আছে এখানে, একই কিন্তু কথা এখানে। তার মানে মলির টাকা কম আছে মানে কি বলুন তো, এখানে মলির থেকে রাজুর টাকা বেশি আছে এখানে, মানে এই টাকাটা বেশি আছে। ধরো আমি বললাম যে আমার থেকে আমরা দুই ভাই বোন করুন, সাপোজ আমি বললাম যে হচ্ছে বললাম যে আমার কাছে একশো টাকা আছে আর আমার ভাইয়ের বোনের কাছে মনে করুন দুইশো টাকা আছে এখানে বললাম। তাহলে আমার বোন অপেক্ষায় আমার কাছে কি বলুন তো, আমাদের এখানে একশো টাকা কম আছে না, বা আমার তুলনায় আমার ভাই বোনের কাছে কি একশো টাকা বেশি আছে, এটা হচ্ছে একশো টাকা বেশি আর এখানে একশো টাকা কম কম। তো আমি এভাবে ভাঙাই নেবো এখানে মানটা প্রথমত, হ্যাঁ এভাবে ভাঙাবো। দেন আমরা যদি এই মলি অপেক্ষায় রাজুর এত টাকা বেশি আছে এইভাবে নিয়ে করি, তো এই বেশি আছে মানে কি আমাদের এই এই ম্যাথটা না এখানে যে রিনার চেয়ে মিনার এত টাকা এত টাকা বেশি আছে, তার মানে একই কথা না, সেমভাবে করবেন। তাহলে আমাদের যেহেতু আমাদের রিনার থেকে মিনার টাকাটা বেশি আছে, তার মানে রিনার টাকা কি হবে এখানে, রিনার এখানে আমাদের কার কার কম আছে কার বেশি আছে দেখুন তো, এখানে এখানে আমাদের বেশি আছে কম আছে কার, মলির মলির কম আছে, তাহলে মলির টাকা হবে কি, এখানে লিখবো যে মলির টাকা, মলির টাকা মোট কত এখানে আট হাজার পাঁচশো আশি আছে না, এখান থেকে আপনি করবেন কি এটা বাদ দেবেন, চারশো আশি টাকা বাদ দেবেন, আর এখানে ভাগ করবেন এখানে দুই আর কি করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। মানে এই আর কি এই কথাটা ভাষাগতভাবে বলছে এরা অর্ধেক হবে আর কি, মানে এত এর অর্ধেক হবে এখানে। আমরা এখানে জাস্ট ভাগ করে দিলাম, তো এরপরে ভাগ করে দিয়ে করছি, এরপরে মলির টাকাটা পাবেন এবং মলির টাকা যেটা আছে এখানে তারপরে রাজুর টাকাটা আরো যোগ করে দেবেন এখানে, ওকে করলেই হবে। আমরা নেক্সট পর্বে ঐকিক নিয়ম শিখবো ইনশাল্লাহ, মানে আশা করি পারবেন এটা, কারণ একদম সিমিলার হয়, আমি তো ভেঙে দিলাম এই সব কিছু, জাস্ট এখন আপনাকে একটু করতে হবে কাজগুলো। হ্যাঁ আমরা নেক্সট পর্বে কি ঐকিক নিয়ম শিখবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।